এবার একই সাথে হাঁটতে দেখা গেল র্যাম্পে ঢালিউড কুইন অপু বিশ্বাস ও জনপ্রিয় নায়িকা তানজিন তিশাকে। বাট দুইজনের ডিফারেন্স ডিফারেন্স লুক ছিল ড্রেসের। অপু বিশ্বাসকে দেখা গিয়েছে একটি সাদা রঙের ড্রেস পরেছে আর তানজিন তিশা পরেছে একটি ব্ল্যাক রঙের গাউন। তবে দেখতে দুজনকে বেশ সুন্দর লাগছে। দুজন দুই ব্র্যান্ডের স্পন্সর হিসেবে কাজ করছে এই শোতে। তবে কাকে বেশি সুন্দর লাগছে ভিউয়ার্স আপনাদের কাছে কমেন্ট করে জানান। অপু বিশ্বাস তো বরাবরের মতোই সুন্দর, আর তানজিন তিশার কথা তো আর বলার কিছু নেই। দুজনই বেশ অসাধারণভাবে র্যাম্পে হাঁটছে, দেখা গিয়েছে খুব সুন্দরভাবে।
তা।
বিফা অ্যাওয়ার্ডে দেখা গিয়েছে এই দুই সুন্দরী নায়িকাকে এরকম র্যাম্পে হাঁটতে এবং দুইজনকে মাশাআল্লাহ সুন্দর লাগছে। তবে সাদা রঙের ড্রেস পরে অপু বিশ্বাসকে ভিন্ন সাজে একদমই সাদা পরীর মতো লাগছে এবং ব্ল্যাক রঙের ড্রেস পরে তানজিন তিশাকে দেখে মনে হচ্ছে ব্ল্যাক কুইন, মানে ব্ল্যাক রানী। তো দুইজনকে দুই রকমের সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আরও ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন এবং কে কীরকম ভিডিও চান আমার চ্যানেল থেকে সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোয়ালিটি আরও ভালো হতে হবে কিনা সেই বিষয়েও কমেন্ট করে জানাবেন অবশ্যই। ধন্যবাদ।